আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দাও একটু খাই। কেমন আছেন সবাই বলেন, লাইভটা ক্লিয়ার আছে নাকি? আজকে একদিনের জন্য একটা ডিসকাউন্ট নিয়ে আপনাদের সাথে লাইভে আসছি শপ থেকে, ঠিক আছে? এটা শুধুমাত্র শপের জন্য, এটা শুধুমাত্র শপের জন্য। আর যারা ঢাকার বাইরে দেশের বাইরে আছেন, যারা আসতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে গিয়ে আমরা ডেলিভারি করব। আমি একটু প্রসেসটা বলে দিই। আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলি। শপের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, গ্রাউন্ড ফ্লোরে, র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর র্যাঙ্কিং স্ট্রিটে। শপ নাম্বার হচ্ছে 04 আর শপ নেম হচ্ছে Excellence By Labonno Jahan. এই হচ্ছে গিয়ে আমাদের শপের অ্যাড্রেস। আর যদি শপের অ্যাড্রেস জানতে বা বুঝতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আমাদের পেজে দেওয়া নাম্বারে ফোন করলেও আপনাকে ডিরেকশন দিয়ে দিবে, ঠিক আছে, কিভাবে আসতে হবে। আমাদের একদম রাত 10টা পর্যন্ত ওপেন থাকে, আপনি আসতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের অনলাইনের অ্যাড্রেসটা একটু বলে দিই। অনলাইনে তো আপনি যেখান থেকে যেই পেজ থেকে লাইভ দেখছেন সেই পেজে হচ্ছে আপনারা অর্ডার করবেন। That means হচ্ছে Excellence By Labonno Jahan ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে এবং ঢাকার বাইরে যারা আছেন ফুল পেমেন্টটা আপনাকে বিকাশ করে দিতে হবে। এসএ পরিবহন সুন্দরবনে আপনারা ডেলিভারিটা নিবেন। এসএ পরিবহন সুন্দরবন ছাড়া আমরা কোনোভাবে ডেলিভারি করি না। ওকে, ক্লিয়ার? এবার চলেন শুরু করি, এবার চলেন শুরু করি। আচ্ছা, একদিনের অফার এই জন্যই বলেছি। আর আমার ড্রেসটা নাই, আমার ড্রেসটা দুবাই থেকে আনা, আমার ড্রেসটা নাই। আচ্ছা, যেটা বলছিলাম, আজকে আমি আপনাদেরকে শাড়ি দেখাই দিব। আমি আজকে একদম ফ্ল্যাট 50-70% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের কাছে এক পিস, এক একটার একটা পিস করে এভেলেবেল আছে, আমি দেখাই দিচ্ছি শুধুমাত্র শোরুমের জন্য। বিসমিল্লাহ করে দাও একটা। আচ্ছা, সো আমি প্রথম যে শাড়িটা দেখাচ্ছি, তুমি আরো বের করে ফেলতে থাকো। প্রথম যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কাতান, এটার মনে হয় একটা কালারই আছে বা দুইটা কালার। আমি আপনাদেরকে দেখাই দিব, দেখেন আগে, তারপর আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। শুধুমাত্র আজকেই শেষ, শুধুমাত্র আজকেই এই অফার বলেন, এই ডিসকাউন্ট বলেন, কোথাও কোনো টুটা ফাটা ছিটা নষ্ট এরকম কোনো কিছু নাই, এক পিস এক পিস করে আছে। সো এই জন্য আমি আপনাদের এটা, এই যে দেখেন, এই আসবে হচ্ছে গিয়ে শাড়ি। আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আপনারা এই বিয়ের সিজনে তো অনেক শাড়ি পারচেস করবেন, অনেককে গিফট করবেন। আর এটার সঙ্গে ব্লাউজটা আসবে কেমন আপনারা দেখে নেন। হ্যাঁ, 4500 টাকা তো বাইরে সেল হয়, আমাদের কাছে ছিল 3650 টাকা। আজকে আপনাদেরকে আমরা কয় টাকায় দিব আপনারা চিন্তার বাইরে। এই যে দেখেন, এটা আসবে ব্লাউজটা, ব্লাউজের ফ্রন্ট এন্ড ব্যাক আসবে এরকমের। আপু আমার বুটিক্স থ্রি পিস দেয় নাই। রানু আপু আপনাকে রেসপন্স করা হয়েছে, দেয় নাই বলতে বুঝি নাই, কেন দিবে না? আপনি তো যেগুলো পাঠিয়েছেন ওগুলো আমাদের কাছে নাই, অন্যটা দেখেন।
আচ্ছা, আপনাদের ভয়ে সানভিস বাই তনি শোরুম ডর দিচ্ছে, আমি বুঝি নাই আপু আপনার কথা কি লিখেছেন। আচ্ছা, এটা আসবে আমার কাতানটা, হ্যাঁ এটা কিন্তু মিনাকারি ওয়ার্ক আছে, লিখে নেই। হ্যাঁ এই যে দেখেন এখানে মিনাকারির ওয়ার্ক আছে, দেখেন স্টক নাই, sold out. So boutiques dress আমি বললাম না আমাদের তো থাকে না আপু, আলহামদুলিল্লাহ আমাদের থাকে না তো স্টক আউট, তাইলে আমি আপনাকে কিভাবে দিব বলেন? প্রি অর্ডার করতে পারবেন, 7 দিনে ডেলিভারি দিব। যদি আপনি বিকাশ করে প্রি অর্ডার করেন সেক্ষেত্রে 7 দিনে ডেলিভারি দিয়ে দিব। কি সাইজ লাগবে আপনারা বলবেন, আমি ওখান থেকে একদম দিল্লি থেকে রেডি করে তারপরে। আপু আপনার আউটফিটটা ডিটেলস জানতে চাই, অবশ্যই আমি দুবাই থেকে এনেছি আপু, এই যে একদম র্যান্ডম পরেছি, আপনারা দুবাইতে দেখেছিলেন, দুবাই থেকে পরেছি এনেছি। ওকে, এইটার আর কোনো একটা দুইটা কালার নাই, দেখো তো। আমি এই কাতানটা আমি আপনাদের উসিলায় দেখাই দিলাম, একটা কুচি ধরে দেখাই, ব্লাউজের অংশটাও দেখিয়ে দিলাম। নাম, টেলিফোন নাম্বার, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। আপু আপনার আপু আমি আপনারা বারবার একই কমেন্ট করবেন না, আমার এটা একটা নাই, আমার এটা একটার মতো আমি মেকিং করব, তারপর আপনাদেরকে দিব, আমারটা নাই, ঠিক আছে? এটা আসবে ব্লাউজ ডিজাইন, আর এটার প্রাইস ছিল 3650 টাকা, যে আজকে নিবেন দাম চলে আসবে কত টাকা জানেন? মাত্র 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 অনলি 2800 টাকা। 3600 টাকা দাম ছিল, 2800 টাকা, ঠিক আছে? 2800 টাকায় আপনারা পাবেন, মানে আমি যেই টাকা দিয়ে কিনছি তার থেকে অনেক অনেক কমে দিয়ে দিলাম। আপু আমি প্রি অর্ডার দিব, ওকে ইনবক্স করে দেন, প্রি অর্ডারে বিকাশ কনফার্ম করতে হবে, তাহলে পেয়ে যাবেন 2800 টাকায়। এই দুনিয়ায় আপনাকে এই শাড়ি দিবে না, আমাদের কাছে এক পিস আছে। আচ্ছা স্টিচ ড্রেস দেখাও, আজকে আর স্টিচ দেখাবো, স্টিচ ড্রেস দেখাবো না, ড্রেস দেখালে পরে হ্যাঁ যাও, এটা তাহলে ইয়ে করবে কে?
আমি করতেছি তো, সে একটা সমস্যা নেই।
আচ্ছা এটা আসবে, ও ওয়াও, এটা দেখেন 2800 রেঞ্জের, প্রত্যেকটার ব্লাউজে কাজ, কোনো টুটা ফুটা, আমি বারবার করে বলছি এগুলো আমাদের শপের জন্য, আপনারা এসে শুনে দেখে বুঝে নেবেন। মানুষ কি যেন তেনা কিনতে চলে যায় দৌড়াদৌড়ি করে, ভাই রে ভাই আপনাদের রুচি, হ্যাঁ আপনাদের রুচিও, মানে এখানে মাশাআল্লাহ বলবো নাকি বুঝতেছি না। এটার কালারটা দেখেন, টিল্ট ব্লু কালার, টিল্ট না, এটা আসবে 2800 টাকায়, 2800 টাকায়। হ্যাঁ আমাদের এটা কেনা প্রাইস এবং এটার সেল প্রাইস 3650 টাকা ছিল, আমি আপনাদেরকে বলেছি। আজকে এটার প্রাইস যাবে হচ্ছে গিয়ে 2800 টাকা অনলি। নামাজ নাই ফালতু মহিলা, আপনি অশ্লীল নারী, ঠিক আছে আমি অশ্লীল নারী হইলে আপনি ভালো পুরুষ বা ভালো নারী, আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। আমি নামাজ পড়ি নাই, আপনি এখানে অশ্লীলতার কি দেখেছেন? আমি আপনি ছেলে নামে দেখে আসি। ও আচ্ছা সরি, তুমি, আরে বেটা তুই।
অসুবিধা নেই। এই যে এটা দেখো, এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ঠিক আছে? ব্লাউজের সম্পূর্ণ কাজ আছে। দাম যাবে হচ্ছে 3600 টাকা ছিল, এটার দাম চলে আসবে 2800 টাকা। এরপরে চলে যাব এটার আরো সুন্দর একটা কালারের, দাম যাবে হচ্ছে মাত্র 2800 টাকা। দেখেন ব্লাউজটা আগে দেখে নেন, 2800, 2800 টাকায়, খেয়াল করে দেখেন, হ্যাঁ 2800 টাকায় পেয়ে যাবেন। দেখেন ব্লাউজে সম্পূর্ণ ওয়ার্ক আছে। আপু ল্যাভেন্ডার কালার শাড়ি দেখাও পার্টির জন্য। আচ্ছা দেখি কি আছে আমাদের কাছে। মাশাল্লাহ মাশাল্লাহ, শাড়িটা গ্রিন কালার ব্লু কালার, অনেক ভাল লাগতেছে এই কালারের শাড়িটা, খুবই ভাল লাগতেছে। পরলে আপনারা বুঝাইতে পারতাম। এটা হচ্ছে কাতানের মধ্যে মিনাকারি করা আছে। আপনি এত ভালো, তাহলে ভিডিও দেখেন কেন? সারাদিন নামাজ পড়েন না? সারাদিন নামাজ পড়ার কথা এটা আমাদের বলার দরকার নাই। সারাদিন সে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে আমাকে এসে বলে গেল, তাতে এখানে জবাব দেওয়ার কিছু নাই আপু, বাদ দিয়ে দেন। সবকিছুতেই তোমাকে অনেক মানায়, thank you very much. দাম যাবে হচ্ছে, এই যে দেখেন, দাম যাবে 2800 টাকা। আপনি অন্যান্য পেজ ভিজিট করে দেখে, অন্যান্য মার্কেট not page, আপনি মার্কেট ভিজিট করে দেখে তারপরে কিনবেন। সার্ভার্স কি শাড়ি আছে? ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার নাই। এই যে এটা আসবে ব্লাউজ, দাম যাবে হচ্ছে 6000, ধুত্তুরিকা কি বলছি, 3250 ছিল, আজকে পেয়ে যাবেন 2800 টাকায়।
3650 ছিল,
3650 না, 2800 পাবে। কি বলেছি, ভুল বলছি?
3250 বল।
ওকে ওকে ওকে, সরি, 3650 ছিল, এখন 2800 টাকায় পাবেন। ওকে, তারপরে দেখি,
আরেকটা
আচ্ছা আরো কি কাতানের মধ্যে কি আছে। এই যে দেখেন, এইটা আমাদের সবচেয়ে হিট কালার ছিল, সবচেয়ে হিট কালার, এখন একটাই আছে, এটা একটাই আছে। হ্যাঁ, ঈদের আগে এটা সবচেয়ে হিট কালার ছিল, আমি আপনাদেরকে দেখাই। এটাও আপনার সুন্দর একটা কাঞ্জি কাতানের মধ্যে আছে, খুবই নাইস, খুবই সফট। আমি আপনাদের কাতান শাড়ির কিন্তু ব্যাক পার্টটা মেন, এই যে দেখেন ব্যাক পার্টটা, দাম যাবে 3650-এর, আজকে 2800 টাকায়। আমি আপনাদেরকে বললাম এই শাড়ি আমাদের প্রায় প্রায় কেনা প্রাইস আছে 3200, 3000, 3100 এরকম, বাট আমরা আপনাদেরকে 2000, এই জন্য আমি বললাম একদিনের অফার। হ্যাঁ আপু একটা লাল জারদৌজি দেখান, বিয়ে, আচ্ছা বিয়েতে পরার জন্য আপনি এরকম চাচ্ছেন। পাটি শাড়ি আছে আপু, দেখাবো, প্রচুর শাড়ি আছে। এই যে দেখেন, এই যে দেখেন 3650 টাকা, 3650 টাকা ছিল, আজকে আপনারা পেয়ে যাবেন কেবলমাত্র 2800 টাকা। অদ্ভুত রকমের সুন্দর, এবং কাতান যদি ফুলে থাকে আমার শাড়ি রিটার্ন, আমি বলেই দিলাম। আপু এখন পরার মতো রেড শাড়ি দেখাও। আচ্ছা রেড শাড়ি খুব চাই এখন না। আচ্ছা একটা লালের, হ্যাঁ দাও তো। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে লাল ম্যাজেন্টা টোনের মধ্যে, দাম যাবে 2800। আজকে এই শাড়ির লাইভ থেকে যদি কেউ শাড়ি না নিতে পারেন তাহলে মিস।
আজকে এই শাড়ির লাইভ থেকে শাড়ি যদি কেউ না নিতে পারেন তাহলে miss, trust on me, trust on me, কেউ দিবে না। আপনি হোলসেল ঘরে আরো আগে পাবেন না, লাইভে ক্লিয়ার করে বলছি, হোলসেল ঘরে আরো আগে পাবেন না, ঠিক আছে? যদি আপনি হোলসেল কোনো জায়গা থেকে নিতে চান তাও আপনি পাবেন না। আমি আপনাদেরকে আজকে যে প্রাইসে দিব, হ্যাঁ, আমাদের সব ভিজিট করে দেখে গায়ে ধরে ট্রায়াল মেরে তারপরে নেন। একটু দেখাবেন প্লিজ বিয়ের শাড়ি আপু, স্টোনের ওয়ার্ক করা দেখাচ্ছি কি আছে। স্টোনের ওয়ার্ক করা অনেক শাড়ি আছে আমাদের কাছে, কিন্তু খুব কোয়ালিটিফুল, লাইক অ্যাজ ইউজুয়াল এরকম রেঞ্জের না, একটু হাই কোয়ালিটির। আচ্ছা, এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের অংশটা, দাম যাবে হচ্ছে 3650 একটা, আজকে 2800 টাকায়, 2800 টাকা, শুধুমাত্র আজকের দিনের জন্য অফার। আপনি কালকে এসে যদি আমাকে বলেন আপনি তো লাইভে একটা বলছেন, দোকানে আরেকটা প্রাইস লাগায় রাখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বললাম আপনারা কান খুলে দেখে নিবেন, কান খুলে বুঝে নিবেন, শুধুমাত্র আজকের 12টা পর্যন্ত আপনাদের এই অফারটা থাকবে, ঠিক আছে? ক্লিয়ার? আপনারা দাম যাবে হচ্ছে 2800। আপু লাল শেড কাতান হবে, ওরে সর্বনাশ, সবার লালের মধ্যে কি আছে দাঁড়াও তো লাল বাইর করি, এটা বার করো, লাল কাতান বাইর করো, এই যে ধরো, এই যে এটা লাল, আই হায়, এই যে এটা 12,500 রেঞ্জের শাড়ি, লাল না মিষ্টি ম্যাজেন্ডা,
Imagine hot pink.
মানে কেমন যেন একটা গোলাপের পাপড়ির কালার, ডিপ পার্পল কালার আছে, হ্যাঁ লাল শাড়ি হবে, এটা দেখে নিতে পারেন। এটা 12,500 রেঞ্জের একটা পিওর খাদ্দি, 12,500 টাকার একটা পিওর খাদ্দি এটা, ঠিক আছে? এটা এত সুন্দর, এটা এটা রেড ম্যাজেন্ডা এরকম দুইটাই দুই সাইডে,
ওই যে একটা রেড।
হ্যাঁ নিয়ে আসো তো যাও। এই যে দেখেন, খেয়াল করেন, এটা অনেক হাইটের, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর এই শাড়িটা। 12,500 টাকা, এটা এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন 10,000 টাকায়, এটা 10,000 টাকায় পেয়ে যাবেন আজকের জন্য যারা নেবেন। 4,000 টাকার মধ্যে নাই আপু পার্টি শাড়ি, ওগুলো আপনি আরো বাজেট ফ্রেন্ডলি যে পেজেস গুলো আছে ওগুলোতে পাবেন। 12,500 না, ওইটাও 12,500। এই যে এটা 10,000 টাকায় আপনারা পাবেন আজকে, মাশাআল্লাহ। ওই 2,800 টাকার অর্ডার হয়ে যাচ্ছে। আপু রেড হোয়াইট কাতান। আচ্ছা এই যে রেড এর মধ্যে আরো একটা যে পাচ্ছেন, এটা আরো এক্সক্লুসিভ, এটা 12,500 টাকার, এটা এক্সক্লুসিভ বিয়ের, এটা এক্সক্লুসিভ বিয়ের জন্য, ঠিক আছে? জারদোজি ওয়ার্ক করাটা আছে, লাল আমি দেখছি কি আছে, লাল নাই মেরুন আছে। এটা দেখেন এখানে হচ্ছে মিনা ওয়ার্ক, এটা আরো এক্সক্লুসিভ, এটা আরো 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 বেশি এক্সক্লুসিভ, ঠিক আছে? দাম যাবে, এটা রেড, এটা একদম পিওর লাল, এটা 12,500 টাকা, এটাও যাবে, চলে যাবে। এটা যদি কেউ নেয় তাহলে আপনারা আসলে একদম বিয়ে কমপ্লিট করতে পারবেন। এটা অনেক সুন্দর, দাম যাবে 10,000 টাকা আজকে ডিসকাউন্টে 12,500 টাকা। আমি আমার কেনা প্রাইজে দিলাম, মানে 10,000 টাকা ইনভেস্ট করলাম আপনাদের কাছে, কিন্তু এটা আমি আপনাদেরকে এমনি গিফট দিলাম, ঠিক আছে, গিফট প্রাইজে দিলাম। প্রাইস ছিল 12,500, বাট আমি আপনাদেরকে 10,000 টাকায় দিয়ে দিলাম, 10,000 টাকা। এটা একদম পিওর জর্জেটের মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, এটা আসবে হচ্ছে ব্লাউজের অংশটা। আমি এটা দ্রুত দেখিয়ে শেষ করে দিই, কারণ এইগুলা দেশের বাইরের আপুরা খুব খাবলা খাবলি করে নিয়ে ফেলে, খুব পাগলা পাগলি খাবলা খাবলি করে নিয়ে ফেলে। আচ্ছা, জারদৌজি ওয়ার্কের দেখিয়ে দিই। এই যে এখানে আছে না, বার করো তো এটা দেখি। এখানে এই যে এক্সক্লুসিভ। আচ্ছা, এই যে দেখেন 8,500 রেঞ্জের, 8,500 টাকার, এই যে 8,500 টাকা, এটাতে ফুল সার্ভারস্কির ওয়ার্ক করা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুল সার্ভারস্কির কাজের এই শাড়িটা আপনারা পাবেন। ওরে বাবা রে, এত সুন্দর, ওপেনই তো করি নাই, এত সুন্দর, বাপ রে বাপ, বাপ রে বাপ। এটার কালার দেখেন, এটা মিষ্টি অ্যান্ড মানে ডিপ মিষ্টি আর হচ্ছে মানে পিচ আর হচ্ছে ম্যাজেন্ডা, এরকম ডার্ক পিঙ্ক এবং লাইট পিঙ্ক এরকম। আর এটা আসবে সার্ভারস্কির কাজের ব্লাউজের পার্টটা। এটা কার চাই, এটা দিয়ে একদম আপনি বিয়ে করতে পারবেন, একদম 100-এ 100, 100-এ 100 বিয়ের শাড়ি, 100-এ 100 বিয়ের শাড়ি। এটা যদি মনে করেন আমি বেনারসি বলে সেল করি, সেই ক্ষেত্রে 25,000 টাকা সেল করতে পারি। যদি বেনারসি বলি 25,000 টাকা সেল করতে পারি। আমাদের এটার মানে কস্টিং প্রাইসটাই আমি আজকে আপনাদেরকে প্রোভাইড করব, দেখিয়ে দিলাম। আজকে শুধুমাত্র একদিনের জন্য আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, শাড়িটা দেখে নেন, পুরো শাড়িটা মাশাআল্লাহ। শাড়ির কুচিটা দেখাই, হ্যাঁ অনেক হালকা, লাইট ওয়েটেড অ্যান্ড কোয়ালিটিফুল। শাড়ির ফ্রন্ট যেরকম ব্যাকও সেরকম। দাম চলে আসবে 8,500 টাকাটা, মাত্র আপনাদের উদ্দেশ্যে 6,800, 6,800, মানে আমাদের যেটা বাইং প্রাইস সেটাই। এই যে দেখেন কুচি, এই যে দেখেন কুচি, দেখছেন কত এক্সক্লুসিভ। দাম চলে আসবে হচ্ছে 6,800। এটার সাথে ব্লাউজের অংশটা আসবে এরকম, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এটার গ্রিন একটা আছে না, ওইটা তো এই যে দেখেন, এটার আরো একটা সুন্দর কালার রয়েছে 8,500 এর। এগুলা শুধুমাত্র আজকের লাইভ সেশনের জন্য, একদিনের একটা অফার। এটার ভেতরের অংশটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর অমরেটন দিয়ে কন্ট্রাস্ট করা আছে, খুবই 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 এক্সক্লুসিভ। সঙ্গে পেয়ে যাচ্ছেন হচ্ছে যে এরকম সারওয়ার্স্কির কাজ। আজকে যারা নিবেন তারাই আপনারা এই প্রাইসে পাবেন, এরপরে আর থাকবে না এই অফার বা ডিসকাউন্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ শাড়িটা, মাশাআল্লাহ শাড়িটা আমি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ শাড়িটা, ওই কালারটা আর এই কালারটা একদম। আপু টুকটুকে লাল জারদৌজি ওয়ার্ক করা শাড়ি দেখাও, এই যে খেয়াল করেন এটা। হ্যাঁ, দাম যাবে হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 6,800, আজকে ডিসকাউন্টে 8,500 টাকা শাড়ি, 8,500 টাকা শাড়ি। এই যে খেয়াল করেন 8,500 টাকা শাড়ি। এই শাড়িটাই আমাদের ওই যে চুন্নিটা এসে নিয়ে গেছিল না, এই যে দেখেন, প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র কত বলেন, 6800 টাকা, 6800 টাকা। দেখেন এটার সাথে ব্লাউজে ওরকম সুন্দর কাজ, মানে এটা যে দেখবে সে তার খুশি লাগবে, নিতেই ইচ্ছে করবে, ঠিক আছে, তার নিতেই ইচ্ছে করবে। শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর, দাম যাবে হচ্ছে অনলি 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 6800। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা আচ্ছা, একটা কাজ করা শাড়ি দেখিয়ে দিই ওদের। আরো অনেক শাড়ি আছে, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো। এটা দেখেন, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দেখেন। এরকম অনেক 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 এক্সক্লুসিভ শাড়ি আমাদের কাছে আছে। শোরুম ভিজিট করে আপনারা একটু দেখে নিন, হ্যাঁ, সব ভিজিট করে। এটা তো একটা ডিজাইনার শাড়ি, এটা হচ্ছে তোমার কারিনার শাড়ি, কারিনা কাপুরের শাড়ি। এটা আপনারা তো দেখেছেন, কারিনা কাপুর পরেছেন, দেখেছেন না? এটা হচ্ছে কারিনা কাপুরের শাড়ি, সেলিব্রিটি শাড়ি, খুবই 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 সুন্দর, খুবই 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 সুন্দর। এটা আসবে হচ্ছে আপনার বডি, আর এটার প্রাইসটা দেখো তো, ইয়ে দেখো 18,000, 12,800 টাকা। এটার প্রাইস হচ্ছে 12,800 টাকা। ওকে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এন্ড এটা মনে হয় আমি বানাই ফেলতে পারি। এটার ব্লাউজটা আসবে এরকমের, এত সুন্দর হবে। হ্যাঁ, এটা যে চিপার মধ্যে পড়ে আছে এটা তুমি দেখি না, আমি ব্লাউজটা বানাই ফেলতে পারি। প্রাইস যাবে 12,800 টাকা। এটা অনেক সুন্দর, অনেক একদম জিরো সিকোয়েন্স দিয়ে করে, এটা অস্থির লাগবে বানানোর পর। 12,800 শাড়িটার প্রাইস যাবে 12,800 টাকা। সো এরকম অনেক বিউটিফুল বিউটিফুল শাড়ি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিয়েন। এই মুহূর্তে লাইভ সেশনটা শেষ করে ফেলছি, এরপরে আবার আমাদের আরো একটা লাইভ সেশন আছে মাগরিবের পর। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।